অ্যাক্টিভ, আমার কি করতেছে কিন্তু কিছু করার নাই, দেখাইতে হবে, কষ্ট পাইতেছে তারপর দেখাইতে হবে। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে ডিম সহকারে ফুল রানিং পেয়ারটা অবশ্যই আপনার দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমি জানি যে অনেকেই ভালো ভালো পেয়ারগুলো খুঁজেন, আজকে কিন্তু সেই ধরনের কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা ছোটো মোটো একটা লফটের মধ্যে। মাশাআল্লাহ, এখানে কিন্তু বেশ কিছু কবুতর আছে খুবই কম দামে। যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। তো যাই হোক, কথা বলার চেষ্টা করব এই খামারে যিনি অনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আপনি তো খুবই চমৎকার একটা ছোট একটা লব দেখতে পাচ্ছি।
জি ভাই,
এটা কয়তলার মধ্যে আছি আমরা? ফ্ল্যাটের মধ্যে চারতলা একটা ফ্ল্যাটে আমরা আছি।
আমরা আছি এখন চারতলায়।
তো ফ্ল্যাটটা নিছেন কবুতরের জন্য বরাদ্দ করা হয়েছে না?
জি জি।
আলহামদুলিল্লাহ। সবকে পুঁজি করে টোটালে কত পেয়ার কবুতর বর্তমানে আছে?
এখন আমার প্রায় 20 থেকে 18 জোড়া মতো আছে আর কি, এরকম বাচ্চা নিয়ে।
মানে 18 থেকে 20 জোড়া কবুতর আছে।
হ্যাঁ, 18 থেকে 20 জোড়া হবে।
এখানে তো বিভিন্ন বিটের মধ্যে অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি, বিভিন্ন বিড়ি আছে।
তো ভাই, ফার্স্ট অফ অল যেহেতু আপনি আমার চ্যানেলে নতুন, নতুন না আবার একটু পুরানো, এখানে ঘটনা হচ্ছে বন্ধুরা, যারা নতুন অডিয়েন্স আমার চ্যানেলে অ্যাড হয়েছেন তারা চিনতে পারবেন না। আসলে ভাইয়ের নাম কিন্তু অ্যাটলিস্ট মোহাম্মদ আবুল কাশেম ভাই, ঠিক আছে?
জি,
আর ওনার কিন্তু মোটামুটি আমরা 5 থেকে সম্ভবত 5.5 মাস বা 6 মাস হতে পারে এর আগে কিন্তু একটা ভিডিও করছিলাম, যেখানে কিন্তু ভাইজান ফেস দিছিল না, ব্যক্তিগত একটু প্রবলেম থাকার কারণে।
6 মাস।
তো যাই হোক, আজকে কিন্তু অ্যাটলিস্ট চলে আসছে ফেজের মধ্যে। আজকে বেশ কিছু কবুতর আছে বন্ধুরা, যেগুলো বিভিন্ন ভিডিওর মধ্যে আছে, একদম কম দামে, একদম পানির দামে সেগুলো দিবে, আপনারা শুধু নিবেন। তো কাশেম ভাই, আপনি যেটা বলবেন, আপনার ফোন নাম্বার প্লাস একটু জানিয়ে দিবেন আমরা কোথায় বর্তমানে, ঠিকানাটা কোথায় আছি।
জি ভাই, জি আমরা আছি গাজীপুরা 27 টঙ্গী, টঙ্গী টঙ্গী 27 এলাকা।
টঙ্গী গাজীপুরা 27 এলাকায় আছি। ফোন নাম্বারটা বলে দিবেন ভাই। হ্যাঁ,
01753095011।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা, কিন্তু বিকাশ নাই। বিকাশ পরবর্তীতে আরেকটা নাম্বার আবার খুলি তো বিকাশ নাই।
মানে এটার মধ্যে বিকাশ নেই। যাই হোক বন্ধুরা, বিকাশ দিয়ে কী করবেন, আগে যদি কবুতর পছন্দ করেন আপনারা কবুতর পছন্দ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবেন, তারপরে ভালো লাগলে বাইকে নক করবেন যে ভাই বিকাশ নাম্বার দেন, তারপর বিকাশ নাম্বারে আপনি পেমেন্ট করবেন।
হ্যাঁ জি, বিকাশ নাম্বার হোয়াটসঅ্যাপ
আর 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ডেলিভারি দেওয়া যাবে সম্ভব।
ভাইজান, আমি দেখতে পাচ্ছি এখানে কি দেখাইতেছেন, এই যেটা কি তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার হাই কোয়ালিটির বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং ড্যানিশ কবুতর, ঠিক আছে?
ডেনিশ ভাই,
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আফসান গ্রিজেল কবুতর রয়েছে ডাউন শেপের মধ্যে, যারা খুঁজেন বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারাও কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেলের অসংখ্য কিছু বেবি রয়েছে, দুই পেয়ার বেবি, চিচি বেবি এক, ঠিক আছে? তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
এটা ভাই মডার্না।
মডেনা না, ব্ল্যাক স্পেঞ্জার কালার মধ্যে মডেনা কবুতর জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু রানিং পেয়ার, নিতে পারে খুবই সীমিত দামে। তাছাড়া কিন্তু বাইরের কাছে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের মতো কবুতরগুলো রয়েছে, ঠিক আছে। আন্ডা বাচ্চা সহকারে যারা কম দামে নিতে চান তাদের জন্য কিন্তু অসংখ্য পেয়ার আছে। তাছাড়া যারা 1000 টাকার মধ্যে ডিম সহকারে পেয়ারগুলো নিতে চান, বিগ সাইজ জোড়াগুলো, হুমা কবুতরগুলো, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা full jet full spring vibration করে খুবই চমৎকার ফুল ফ্রেশ একজোড়া মুখী কবুতর রয়েছে। এই পেয়ারটার সাথে কিন্তু বন্ধুরা একটা বেবিও পেয়ে যাবেন। তো এই ধরনের কিন্তু ভরপুর কালেকশন থাকবে মোহাম্মদ আবুল কাশেম ভাইয়ের লফটে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যারা দূর দূরান্ত থেকে নিতে চান খুবই কম দামের মধ্যে, তারা কিন্তু ভাইকে নক করে গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। ভাইজান, পরিশেষে আমরা পেয়ারগুলো দেখাবো, বাট আপনার কিছু বলার আছে কিনা?
জি ভাই। ভাই বলার আছে, যেটা যেমন ধরেন কবুতর কিনতে যাই, আমি যখন প্রথম শুরু করি আমার অসুস্থ কবুতর দিয়ে দিছে অনেক লোকে, কম দামি কবুতর বেশি দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই বড় একটা অভিজ্ঞতা ভাই, যারা নতুন আছেন হ্যাঁ তাদের জন্য বড় একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, বিশাল অভিজ্ঞতা এটা। আমি মোটামুটি এখন অভিজ্ঞতা হয়েছে। আর আমার কবুতরগুলোও দেখবেন যে সুস্থ, অসুস্থ কোনো কবুতর নাই আমার।
হ্যাঁ
তাই যারা কবুতর নিবে যেন সুস্থ দেখে নেয়, হ্যাঁ, অসুস্থ কবুতর যেন না নেয়, এটা দেখে নিলে কবুতর ভালো হবে।
রাইট। ভাইজান, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে অস্থির একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি না দেখতে পাচ্ছেন বন্ধুরা, আফসান গ্রিজেল একজোড়া কবুতর রয়েছে এই কূপটার মধ্যে, পাশাপাশি কিন্তু দুইটা সেম টু সেম বন্ধুরা, এই যে সাইজের মধ্যে একজোড়া বেবি রয়েছে মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আবার কি করছে বন্ধুরা দেখেন, মানে বেবি রেখেই আবার কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভাইজান। সব তো প্লাস্টিকের ডিম দেখতে পাচ্ছি আমরা না, একটা ডিম দিবে, একটা ডিম দিচ্ছে, একটা ডিম কালকে দিবে।
জি ভাই, এটা একটা ডিম দিচ্ছে তো আরেকটা কালকে দিবে।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের অবস্থা কি করতে আসছে, ভিডিও করতে কিন্তু দিবে না। তো যাই হোক কিছু করার নাই, ভিডিও করতেই হবে আমাকে। তো যারা খুঁজেন আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিগুলা, তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে যে গ্রিজেল কালার কাকে বলে, বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যাপ দিয়ে খুবই চমৎকার। আমরা হাতেটা কি নর না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে নর, আর যেটা এই যে হাড়িতে আছে বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা, পেয়ারের সাথে কিন্তু এক জোড়া বেবি পেয়ে যাবেন মার্শাল্লাহ, পাশাপাশি দুটো ডিমও পেয়ে যাবেন। তো কাশেম ভাই, এই পেয়ারটা মানে আন্ডা বাচ্চার সহকারে ফুল ফ্যামিলি যাকে বলা হয় সেইভাবে কেউ নিতে চাইলে কত বড় ভাই?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম থাকবে 8000।
চা দাম থাকবে 8000।
8000।
তারপর কি দামাদামি করা যাবে?
জি ভাই, দাম
100 বার বন্ধুরা দামাদামি করা যাবে। শুধু কিন্তু গ্রিজেল কবুতর হলেই হবে না, কোয়ালিটি লাগবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে কত অ্যাক্টিভ, আমার কি করতেছে কিন্তু কিছু করার নাই, দেখাইতে হবে, কষ্ট পাইতেছে তারপর দেখাইতে হবে। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে ডিম সহকারে ফুল রানিং পিয়ারটা দাম পড়বে মাত্র 8000 টাকা। তারপরেও একদম না, অবশ্যই আপনার দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, লোকে কিন্তু দুটো ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ডিম এটা আমি রেড চেকারের থেকে আসছিল এই কালারটা,
এটা কি কবুতর জোড়া ভাই? রেড চেকারের মধ্যে কিসের কালার আছে? একটু মিলি মিলি কালারের মতো আসছে।
মিলি মিলি কালার আছে। হ্যাঁ
যাই হোক দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিমগুলো কয়দিন হয়েছে ডিমের বয়স?
ভাই, 2 দিন হয়েছে
মাত্র 2 দিন হয়েছে। আচ্ছা, এটা কি সামনেটা কি নর, পিছনেরটা মাদি, যার কারণে ঠুকরাইতেছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
নয়।
আজকে কিন্তু লাড়ি লইছি ঠিক মতো ভালোভাবে দেখানোর জন্য। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুটো ডিম রয়েছে, দুইটা ডিম সহকারে কেউ চাইলে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই পেয়ারটা কত বড় ভাই ডিম সহকারে?
এটা ভাই ডিম সহকারে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কি দেখাবো, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেলের মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতরের দুই পেয়ারই বেবি কবুতর। যারা একাধিক বেবিগুলো নিতে চান বিগ সাইজের মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে বেবি জোড়াগুলো নিতে পারবেন। ভাইজান এগুলো কয় ফেদার করে চলতেছে বর্তমানে?
এটা আছে 4-5 পেদারে আছে।
4 থেকে 5 ফেদারে আছে সবগুলাই না?
জি, জোড়া জোড়া।
তো যাই হোক, এখানে কি জোড়া জোড়া আছে? জোড়া জোড়া আছে বন্ধুরা, চাইলে কিন্তু বাইকে নক করে এই জোড়াগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে, একটু কমে বলে দিবেন ভাই।
ভাই এক পেয়ার নিলে 1000, দুই পেয়ার নিলে হো একই অবস্থা, 2000 টাকা।
মানে 2000 টাকা পড়বে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু বিগ সাইজের। আর এগুলো চলতেছে বন্ধুরা বয়স 4 থেকে 5 ফেদার সিমেডেল পেয়ার, দুই জোড়ায় কিন্তু নর্মালি ঠিক আছে, জোড়া জোড়া আছে। যারা নিতে চান তারা বাইকে নক করবেন। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারগুলো সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে খুবই অস্থির একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর ভাই জান আমরা দেখতে পাচ্ছি?
ভাই, এটা স্পেঞ্জেল মোডানা, ব্ল্যাক স্পেঞ্জেল, ব্ল্যাক স্পেঞ্জেল।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর, ব্ল্যাক স্প্যাঞ্জেল, এর মধ্যে মডার্না কবুতর জোড়া।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালারের মধ্যে একটা পেয়ার। আমি জানি যে অনেকেই ভালো ভালো পেয়ারগুলো খুঁজেন, আজকে কিন্তু সেই ধরনের কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। তো কাশেম ভাই এই পেয়ার কি রানি হয়েছে ভাইজান?
জি ভাই, ভাই রানিং হয়ে গেছে এটা, একবার ডিম বাচ্চা করছে
একবার ডিম বাচ্চা করছে না? সম্ভবত হাড়িটা কি মাদি, নিচেরটা নর ডাকতাছে।
মাটি।
আচ্ছা, কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার কাছ থেকে আমার চ্যানেলের মাধ্যমে নিতে চায় তবে কত রাখবেন একটু কমে বলে দিবেন ভাই।
ভাই এটা চাওয়া দাম 8000 টাকা।
চাওয়া দাম 8000 টাকা, তারপরেও দামাদামি করা যাবে। একটা সময় কিন্তু এই পেয়ারগুলো 30, 35, 40 হাজার টাকা করে সেল হইতো, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 8000 টাকা। তারপরেও একদম না ভাইয়ের চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে আরও কিছু দাম কমিয়ে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একজোড় কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। বড় ভাই এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, একবার ডিম বাচ্চা করছে না মাশাআল্লাহ।
রানিং ভাই, একবার ডিম বাচ্চা করছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, আর গলাটা কিন্তু খুবই হাই, খুবই টপ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো, ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করছে। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই একটু কমে বলে দিবেন দয়া করে।
ভাই এটা 9000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
9000 টাকা চাওয়া দাম, তারপরে একদম না, আমার বন্ধুরা দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবে।
বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের ভালো লাগবে এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়ে মাত্র 9000 টাকা, তারপরেও একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। চমৎকার শেপের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই সাদা বিউটি,
বিউটি, সাদা বিউটি, যেটাকে আমরা ইংলিশে হোয়াইট কালার বলি না।
হোয়াইট কালার।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি আবার দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, ডিম ভাই আর দুই একদিনের মধ্যে ফুটে যাবে এটা।
ডিমের বয়স কতদিন চলতেছে ভাই? ফুটে যাবে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কিন্তু পেয়ারটা, দুটো ডিম রয়েছে, দুই একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। যারা নিতে চান সাবধানতা অবলম্বন করে কিন্তু পেয়ারটা নিতে হবে। তো ভাইজান এই পেয়ারটা যে অবস্থায় আছে আপনি কি দিবেন?
জি ভাই, এভাবে দিয়ে দিব।
যারা কাছ থেকে নিয়ে যেতে চায় রিস্ক নিয়ে এভাবে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এভাবে দিয়ে দিব। জি
আর যারা মোটামুটি 2-4 8 দিন পরে নিবে কিংবা টাকাটা দিয়ে রাখলো, হ্যাঁ বাচ্চা সহ তখন নিতে পারবে।
জি, বাচ্চা সহ নিতে পারবে।
তো যাই হোক ছোট্ট করে ভাই সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন ভাই।
এ ভাই 4500 টাকা চাওয়া দাম।
মানে 4500 টাকা চাওয়া দাম, তারপরে একদম না দামাদামি করা যাবে।
জি
তাদের ভালো লাগবে এই ধরনের পেয়ারগুলো খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিজে ডিম বাচ্চা নিজে করে, এই ধরনের কিন্তু এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। 2 দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে, সময় চলে আসছে, ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। তারপরে একদম না চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে আরও কিছু দাম স্যাক্রিফাইস করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার ব্লু বার কালারের মধ্যে না ভাইজান?
বিউটি ভাই। জি
আচ্ছা পেয়ারটা কি ঠিক আছে?
ফেয়ার ঠিক নেই ভাই, এটা দুইটাই নর।
দুইটাই নর, এই কারণে বললাম যে পেয়ার ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটাই রানিং নর, ঠিক আছে। একটা কিন্তু একটু মানে বেশি ডাকাডাকি করতেছে, আরেকটা কিন্তু স্তব্ধ হয়ে আছে, মানে এটা দেখে একটু মনে হয় ভয় পাইতেছে। তো যাই হোক, তবে শেপটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন মারাত্মক শেপের মধ্যে, খুবই চমৎকার চোখের গিয়ারটা। ভাইজান দুইটা কি রানিং নর?
রানিং নর ভাই।
দুইটাই রানিং নর। বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে নর খুঁজতেছেন, অল্প দামের মধ্যে নরগুলো কিনতে চান, তারা কিন্তু ভাইকে নক করে এই রানিং নরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান এখানে কোনটা কত বড় ভাই, নাকি একই দাম পড়বে?
ওই একই দাম ভাই, একই দাম।
একই দাম পড়বে না? তাহলে পিস কত করে বড় ভাই?
এখানে ভাই দুইটা একসাথে নিলে 6500 টাকা নিতে পারবে।
দুইটা একসাথে নিলে 6500 টাকায় নিতে পারবে।
একসাথে নিলে,
আর এক পিস করে নিলে কত পড়বে?
এক পিস করে নিলে 3500 টাকা।
3500 টাকা করে পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশিক্ষণ রাখবো না এখানে, তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দুইটা নরই কিন্তু আমরা একসাথে করে দিচ্ছি। এখানে দুইটা রানিং নর দিতে পাচ্ছেন, এক পিস নিলে দাম পড়বে 3500 টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র 6500 টাকা, ঠিক আছে। যাদের এক পিস লাগবে তারাও নিতে পারবেন, যাদের দুই পিস লাগবে তারাও কিন্তু বাইকে নক করে চমৎকার নরগুলো বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, খুবই ডাকাডাকি এবং নাচানাচি করতেছে ভাই। উপরে খাঁচাটা মনে হয় যে ভেঙে ফেলবে ভাই, বেরিয়ে যাইতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
দুইটাই নর এটি ভাই বাগদাদি।
দুইটাই বাগদাদির নর।
জি
যাই হোক এটা হাত মাত্র কিছু থয় না ভাই, আপনার হাত পর্যন্ত কামড়াইতেছে। তো যাই হোক দুইটা কি রানিং নর ভাই?
রানিং
আচ্ছা, একটা পড়বে কত, দুইটা পড়বে কত ভাই?
ভাই দুইটা একসাথে নিলে মাত্র 1000 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 500 টাকা পিস ভেঙে চাইলেও কিন্তু দেওয়া হবে না, কারণ যেহেতু কবুতরগুলোর দাম কম, যারা নিবেন তারা কিন্তু দুইটাই নিতে পারবেন 1000 টাকার মধ্যে, দুইটাই রানিং নট. ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো গেট আপ কোয়ালিটিটা কত চমৎকার, খুবই কিন্তু অ্যাক্টিভ, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। সমস্ত আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা
পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করছে? ডানেরটা কি ভাই নর না মাদি?
নর
আর বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরা বডিতেই কিন্তু আফসান কালার। যারা এই ধরনের গেট আপের মধ্যে ডাউন শেপের মধ্যে আফসান গ্রিজেল কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই যা পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন ভাই, ছোট করে।
ভাই মাত্র 6000 টাকা চাওয়া দাম।
মাত্র 6000 টাকা চাওয়া দাম না, তারপর কি দামাদামি করা যাবে?
জি ভাই,
বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন, একদম না কিন্তু আসলে কবুতরে কিন্তু দাম হয় কোয়ালিটি বিবেচনা করে। যাদের ভালো লাগবে এ গ্রেড কোয়ালিটির মধ্যে চাওয়া দাম মাত্র 6000 টাকা, তারপরে একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা কিন্তু নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ভাই স্প্রিং করতে আসছি, একজোড়া ইয়েলো কালার মুখী দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। আর আমি যদি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, এই যে সাইডে দেখতে পাচ্ছেন একটা বেবিও রয়েছে। তো কাশেম ভাই এই জোড়া কি বেবি?
জি ভাই, জি এটা বেবি, বেবিটা দেওয়া যাবে
এটা এই জোড়ার সাথে কি বেবিটা দেওয়া যাবে? দেওয়া যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা বেবি সহকারে কিনতে চান তারা কিন্তু ভাইকে নক করে এই যে দেখতে পাচ্ছেন মুখী কবুতরে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, একটা গুণগত মান আছে, সেটা যদি এক নজরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন কীভাবে স্প্রিং করতেছে মাশাআল্লাহ খুবই চমৎকার। পাশাপাশি পেয়ারটার সাথে কিন্তু একটা সিঙ্গেল বেবি রয়েছে। ভাইজান এই বেবিটা সহকারে কত পড়বে ভাই? একটু কমে বলে দিবেন, একটু কমে বেবি সহকারে, তারপর চাওয়া দাম থাকবে হালকা সম্মানস্বরূপ না।
ভাই, এটা 2000 টাকা পড়বে একদম। জি ভাই, হালকা কিছু।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা এই এক পিস সিঙ্গেল বেবি সহকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। 2000 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে বেবি সহকারে নিতে পারবেন।
ভাই এটা হুমা দুবাস, দুবাস,
এটা কি হুমা দুবাস? দুবাস কেন বলা হয় ভাই এটাকে?
দুবাস এটা অন্য কবুতরের সাথে ক্রস ছিল আর কি, এভাবে বাচ্চা।
ওই যে মানে ল্যাঞ্জার মধ্যে দুইটা ফোর থাকে সাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এ কারণে এটাকে দুবাস বলা হয়।
জি হুমা।
তবে এটা বিটটা হচ্ছে হুমা কবুতর। আচ্ছা মোটামুটি সাইজটাও বন্ধুরা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কিন্তু খুবই বড় সাইজের কবুতর। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
এটা ডিম বাচ্চা করে নাই ভাই, নিউ এটা 8 ফর 9 ফর
নিউ এডাল কয় ফেদার চলতেছে? 8 থেকে 9 ফেদার না? নর্মালি ঠিক আছে।
নর্মাদি কনফার্ম
আচ্ছা এটা কোনটা নর কোনটা মাদি দাদা?
ভাই। এটা পিছনেরটা বামেরটা মাদি, ডানেরটা নর।
বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। তো এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে, মোটামুটি মাসখানেক পারলেই ফুল রানিং হয়ে যাবে, তাই না?
জি মাত্র 1000 টাকা ভাই।
পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 1000। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে বিগ সাইজের জোড়াটা।
এটা ভাই বাগদাদি হুমা,
বাগদাদি হুমা, তবে দুইটা কিন্তু দুই কালার ভাইজান, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা কি মিলিবার কালার।
দুই কালার। হ্যাঁ মিলিবার কালার।
এটা দেখতে পাচ্ছি আবার ডিম দিয়ে রয়েছে ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন 2-3 মনে ডিম ফুটে যাবে।
হ্যাঁ জি ভাই, ডিম আর 2-3 দিনের ভিতরে ফুটে যাবে।
বন্ধুরা ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই কিন্তু জেতা, যে পেয়ারে আমি হাত দেই সে পেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, মানে ডিমকে এবং বাচ্চাকে তারা খুবই টেক কেয়ার করে। আর এই ধরনের কবুতর কিন্তু বন্ধুরা খুবই ডিম বাচ্চা ভালো করে। তো যাই হোক, এটা হুমা কবুতর না ভাই?
জি ভাই।
হুমা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাল্লাহ, দুইটা ডিম রয়েছে মাশাল্লাহ। ডিম সহকারে কোনো ভাই যদি পেয়ারটা নিতে চান তবে নিতে পারবেন মাত্র কত জানেন? মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছ থেকে ডিম সহকারে নিতে পারবেন। তো লাল চুল্লি বলা হয় এটাকে না?
এ ভাই লাল চুল্লি
এই বেটা কি রানিং ভাই যান?
রানিং ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলো খুবই চমৎকার, অস্থির কালার, এটাকে বলা হয় বন্ধুরা লাল চুল্লি কবুতর, ঠিক আছে? আমার হাতে একটা নর ছিল, আর বর্তমানে যেটা হাতে নিচ্ছে হচ্ছে মাদি কবুতর।
এটা মাত্র।
এই পেটের সময় ডিমে চলে আসছে ভাই মাশাল্লাহ।
জি ভাই।
এই পেটের কত বড় ভাইজান?
ভাই এটা চাওয়ার দাম 1000 মাত্র।
চাওয়ার দাম 1000 টাকা কিন্তু, তারপরে একদম না, আপনি কিন্তু আপনার সাধ্য অনুযায়ী বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 1000 টাকা, দামাদামি করার সুযোগ থাকবে।
জি ভাই রেসার
রেসার কবুতর, এই পেটে কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করছে?
রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর, তবে একটা পায়ে কিন্তু দুইটা পায়ে মোজা আছে আমি দেখতে পাচ্ছি।
মোজা আছে। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা চাওয়া দাম মাত্র 1000 টাকা।
চাওয়া দাম মাত্র 1000 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কম দাম, তারপরে কিন্তু আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এনে আছে ভাই মেঘ পাই আর এক পাই রেসার।
এক জোড়া মেঘপাই দেখতে পাচ্ছি, আমি একটু সেপারেট করে বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক জোড়া মেঘপাই রয়েছে, এগুলো কি বেবি না রানিং ভাই?
ভাই এখানে মেঘ পায়ের নটটা রানিং, আর জি
এই যে এটা হচ্ছে নর, ডানেরটা নর চলে গেল যেটা, আর যেটা বামে আছে এটা চার ফেদার কি হবে ভাই?
ওইটা হচ্ছে 4 পর, মাদির মতোই লাগে, তারপরেও গ্যারান্টি নাই।
এটা মাদির মতো লাগে, তবে গ্যারান্টি নাই।
জি এই দুইটা জোড়াটা দুই কেউ নেয় ভাই 1000 টাকা মাত্র।
তো যাই হোক, এই মেঘপাই জোড়াটা কত বড় ভাই? 1000 টাকা মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু বিগ সাইজের কিন্তু একটা নর নিতে গেলে মোটামুটি 1000-1200 টাকা লেগে যায়। তো যাই হোক, এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। আর বাকি রইলো কি ভাই এই রেসার, এই রেসার একটা রানিং একটা বেবি না?
রেসার জি
তো যাই হোক, এই রেসার এটা কি নর?
নটটা রানিং, আর একটা বেবি আছে।
এই নরটা বন্ধুরা রানিং আর একটা বেবি। তো এর কত বড় ভাই জোড়াটা?
এরে ভাই 800 টাকা মাত্র।
মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রেসার জোড়াটাই নিতে পারেন বন্ধুরা মাত্র।
ভাই একটা নরের দামই আছে 1000 টাকা। এটা।
হ্যাঁ, বিগ সাইজের নর দেখতে পাচ্ছেন, নরটা ফুল রানিং। আর যে পাশে যে বেবিটা আছে দেখতে পাচ্ছেন জিরো ফেদারের বেবি। এই জোড়াটা যে অবস্থায় আছে মাত্র 800 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।